হরে কৃষ্ণা। শ্লোক ৪ থেকে ৬। অত্র শূরা মহেশ্বাসা ভীমা অর্জুন সমাযুধি যুযুধানো বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথা। ধৃষ্টকেতুশ্চেকিতান কাশীরাজশ্চ বীর্যবান পুরোজিতো কুন্তিভোজশ্চ শৈবশ্চ নরপুঙ্গবাম। যুধামন্যুশ্চ বিক্রান্ত্য উত্তমৌজশ্চ বীর্যবান সৌভদ্রো দ্রৌপদেয়শ্চ সর্ব এব মহারথা। অনুবাদ: সেই সমস্ত সেনাদের মধ্যে অনেকে ভীম ও অর্জুনের মতো বীর ধনুর্ধারী রয়েছেন এবং যুযুধান, বিরাট ও দ্রুপদের মতো মহাযোদ্ধা রয়েছেন। সেখানে ধৃষ্টকেতু, চেকিতান, কাশীরাজ, পুরোজিৎ, কুন্তিভোজ ও শৈব্যের মতো অত্যন্ত বলবান যোদ্ধারাও রয়েছেন। সেখানে রয়েছেন অত্যন্ত বলবান যুধামন্যু, প্রবল পরাক্রমশালী উত্তমৌজ, সৌভদ্রার পুত্র এবং দ্রৌপদীর পুত্রগণ। সেই সব যোদ্ধারা সকলেই এক একজন মহারথী। হরে কৃষ্ণা।